আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকাল সকাল আমি ঘুম থেকে উঠেই চলে আসলাম ছাদে। ওই দিন যে ভিডিওতে দেখাইছিলাম যে ড্রাগন ফলটা পাকছে, ওই জন্য এটা নিতে আসলাম। আমি এটা নিয়ে নিচ্ছি, মাশাআল্লাহ অনেক বেশি মিষ্টি ছিল। আমার একটা ছোট্ট মামাতো বোন হয়েছে, ওরে দেখতে যাব আজকে, এই জন্য আম্মু ওনাদের বাসায় রান্না করে দিতেছে। আম্মু রান্না করতেছে আর আমি একটু ভিডিও করছি। দেন বাহিরে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে আজকে সকালে। এখানে আমার ভাই বোনেরা ভিজতেছে, আমি একটু ভিডিও করছি ওদেরকে। শৈশবকালটা কতই না সুন্দর, কেন যে বড় হয়ে গেলাম। আবার ইচ্ছে করে আগের দিনগুলোতে ফিরে যাই, তাহলে আমিও ওদের মধ্যে এরকম মজা করতে পারতাম। কত মজা করতেছে ওরা। আমার মন চায় আবার এরকম ছোট হয়ে যাই। আগে যখন ছোট ছিলাম তখন ভাবতাম কবে যে বড় হব, বড়দের দেখলে অনেক বেশি আফসোস লাগতো এরকম বড় হওয়ার জন্য। যখন বড় হয়ে গেছি এখন ইচ্ছে করে আবার ছোটবেলায় ফিরে যাই। ছোটবেলার অনেক বেশি স্মৃতি আছে। তারপরে এখানে আম্মু ভেজিটেবল রান্না করছে, ডিম ছিল, দেন এটা হচ্ছে মুরগির মাংস, তারপর আছে কাঁচা কলা, পোলাও, এখানে আছে মাছ, গরুর মাংস পরে রান্না করছে, এই জন্য এটার ভিডিও পরে করছি। তারপর আমরা সবাই মিলে যাইতেছি আমার ছোট্ট কাজিনটাকে দেখার জন্য। এখানে আপন অনেক স্টাইল করে হাঁটতেছে। আমি, খালামণি, আপন, তানিশা, আম্মু, আরমান আমরা গেছি ওরে দেখার জন্য। এটা হচ্ছে ওদের বাসা। অনেক বেশি বৃষ্টি হয়েছে, এজন্য রাস্তায় অনেক কাদা। এটা হচ্ছে আমার একটা মামার বাসা। ওনাদের বাসা পরিষ্কার করছিল, এই জন্য বাহিরে পানি জমে আছে। আমরা ভেতরে ঢুকতেছি। আমি বেবিকে খুঁজতেছি ও কোথায় আছে, এই জন্য এই রুম ওই রুম সবগুলা দেখতেছি।
এখানে আপন দুষ্টামি করতেছে। এটা হচ্ছে আমরা যে ছোট কাজিনটাকে দেখতে গেছি, ওর বড় বোন, ওর বোনকেই আমরা দেখতে গেছি। আমার এই কাজিনটাও অনেক বেশি মিষ্টি, সবাই ওর জন্য দোয়া করবেন আর সবাই মাশাআল্লাহ বলবেন। আর মান আম্মু, আমার মামানি সবাই মিলে এখানে কথা বলতেছে। আর আমি আর আপন আমাদের ছোট্ট পাখিটাকে খুঁজতেছি, ও কোন রুমে আছে, এজন্য সবগুলো রুম ঘুরে ঘুরে দেখতেছি। আর আপন এখানে দুষ্টামি করতেছে, আমাকে বলতেছে যে এটা কথা বলে না কেন। বাহিরে অনেক বেশি বৃষ্টি হয়েছে। এখানে বেবির জন্য কিছু ড্রেস নিছে। ছোট বেবিদের জামা কাপড়গুলো অনেক বেশি ছোট ছোট হয়, ভালো লাগে দেখতে। এখানে আমি খুলে দেখতেছি ড্রেসগুলা। অবশেষে আমাদের ময়না পাখিটাকে খুঁজে পেলাম। দেন ওর কাছে চলে গেছি, ওরে দেখতেছি। মাশাআল্লাহ বলবেন সবাই আমাদের পাখিটার জন্য। ও ঘুমাইতেছে, আমি যতক্ষণ ছিলাম ওকে কোলে নিয়েই বসেছিলাম। আমার ছোট বাবুদের অনেক বেশি পছন্দ। ও একদম দেখতে আর বড় বোনের মতোই হয়েছে, কিউট। ও শুধু ঘুমাইতেছে, একটা বারও তাকায় নাই। তাই আমি বলতেছি যে ও তাকাইতেছে না কেন, আমাদেরকে দেখতেছে না কেন। ছোট বেবিদের হাত পা গুলো অনেক ছোট ছোট হয়, কিউট লাগে দেখতে, তাই না? বাবুকে দেখে আমরা আবার চলে যাইতেছি বাসায়। এসে দেখি যে আমার একটা পার্সেল আসছে। আমি আরও সাত আট দিন আগে এই পার্সেলটা অর্ডার করছি, বাট দেশে যে অবস্থা এই জন্য পার্সেলটা আসতে অনেক বেশি লেট হয়ে গেছে। এখন যে গরম পড়তেছে তাই ভাবলাম কিছু টি শার্ট অর্ডার করি, এগুলা পরলে তাও একটু গরম কম লাগে। এজন্য খুলে দেখতেছি যে এগুলা ঠিক আছে কিনা, আমি যেরকম দেখাইছি সেম ওরকম দিছে কিনা। এটা ছিল রয়্যাল ব্লু কালার।
কিছুদিন আগে ফল অর্ডার করছি, ওইগুলো তো খারাপ ছিল, আপনারা তো দেখতেই পারছেন। তাই চেক করে দেখতেছি যে এইগুলা যেরকম দেখাইছে ওই রকম দিছে কিনা। এটা ছিল মেরুন কালারের, সুন্দরই ছিল, আমি যেরকম দেখাইছি ওই রকমই দিছে। এটা ছিল পার্পেল কালার বাটারফ্লাই। বাটারফ্লাই ডিজাইনটা আমার অনেক বেশি ভালো লাগে। এরকম টি শার্ট আমার আরেকটাও ছিল। আমার টি শার্টগুলো কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাবেন। আর আমার এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লাগে থাকে আপনাদের কাছে, তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।